একটু বড় হওয়ার পরে লক্ষ্য করে দেখবেন আদা গাছের ডগার দিকের কয়েকটা পাতা এরকম সাদা বর্ণ ধারণ করে। এই রোগের পেছনে শুধুমাত্র একটা কারণ নয়, বেশ কিছু কারণ লক্ষ্য করা যায়। তো আজকের ভিডিওতে কারণ সহকারে কিভাবে এর সমাধান করা যাবে সে বিষয়ে আলোচনা করব। প্রথমত, ছত্রাকের আক্রমণ হলে এই সাদা রোগ দেখা দেয়। যদি এটা মনে হয় আপনার কাছে ছত্রাকের আক্রমণ হয়েছে, লক্ষ্য করে দেখবেন, তাহলে যে কোনো ব্র্যান্ডের ছত্রাকনাশক গাছে স্প্রে করুন। দ্বিতীয় কারণ, পাত্রের মাটি যদি স্যাঁতসেঁতে অবস্থায় থাকে তাহলেও কিন্তু পাতা সাদা হয়ে যায়। মাটি কখনোই স্যাঁতসেঁতে রাখবেন না। রৌদ্র ওঠার পরে গুঁড়ির মাটি সামান্য খুঁড়ে দিন। পাত্রের ড্রেনেজ ঠিক রাখুন, অতিরিক্ত জল যেন ছিদ্রের মাধ্যমে বাইরে বেরিয়ে যেতে পারে সেদিকে নজর দিন। অতিরিক্ত ছায়াতেও এই রোগটা ঘটে থাকে। দিনের অন্তত এক থেকে দু ঘন্টা যেন রৌদ্র পায় সেদিকেও আমাদের নজর রাখতে হবে। বেশি পরিমাণে রাসায়নিক সারের ব্যবহার, জৈব সার বেশি করে ব্যবহার করুন, কোনো ক্ষতি হবে না, কিন্তু রাসায়নিক সার অতিমাত্রায় ব্যবহার করলে গাছের পাতা সাদা হওয়ার সম্ভাবনা থাকে। এই বিষয়ে লং ভিডিও লিঙ্ক আমি দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন।